হরে krishna শ্রীমদ্ ভাগবতম কি জয়। হরে krishna শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ, হ্যাঁ, অষ্টদশ অষ্টম অধ্যায়। এ অধ্যায়ের নাম হচ্ছে কুন্তি দেবীর প্রার্থনা ও পরীক্ষিতের প্রাণ রক্ষা। আজকে আমরা ত্রিশ নম্বর শ্লোক পাঠ করে শুনবো। সবাই বেশি বেশি বলবেন। জন্ম কর্ম চ বিশ্বাত্মনা অজস্য অকর্তু আত্মনা তির্যক নৃ ঋষিষু যাদসু তৎ অত্যন্ত বিড়ম্বনম। জন্ম কর্ম চ বিশ্বাত্মনা
কর্ম চ বিশ্বাত্মনা
অজস্য অকর্তু আত্মনা
অকর্তু আত্মনা
তির্যকা নিঋষিষু যাদসু তদাত্মন বিড়ম্বনা তদ অত্যন্ত বিড়ম্বনা। এর অর্থ হচ্ছে, হে বিশ্বাত্মা, তুমি প্রকৃত কর্মরহিত হওয়ার সত্ত্বেও কর্ম করো। তুমি প্রকৃত জন্মরহিত এবং সকলের পরমাত্মা হওয়া সত্ত্বেও জন্মগ্রহণ করো। তুমি পশু, মানুষ, ঋষি এবং জলচর কুলের অবতরণ করো। স্পষ্টই এই সমস্ত অত্যন্ত বিমোহিত কর। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, হে বিশ্বাত্মা, তুমি প্রকৃত কর্মরহিত হওয়া সত্ত্বেও কর্ম করো। তুমি প্রকৃত জন্মরহিত এবং সকলের পরমাত্মা হওয়া সত্ত্বেও জন্মগ্রহণ করো। তুমি পশু, মানুষ, ঋষি এবং জলচর কুলে অবতরণ করো। স্পষ্টতই এই সমস্ত অত্যন্ত বিমোহিত কর। বোঝা গেল যে ভগবান ওনার উনি জন্মরহিত, কিন্তু তারপরও জন্মগ্রহণ করেন। কেন? আমাদের জন্য। ওনার কোনো কর্ম করতে হয় না, এই করতে হয় না, কিছু, তারপর উনি কর্ম করেন কেন? আমাদের জন্য। হুম দেখুন, তারপরে ভগবান কি করেন? পশু, মানুষ, ঋষি, জলচর, অত্যন্ত বিভিন্ন বিভিন্ন কুলে তিনি অবতীর্ণ হচ্ছেন।
হুম, আর কোনো ধর্মে আছে এরকম? কোনো ধর্মে দেখাতে পারবে যে ভগবান এরকম আবির্ভূত হয়েছে? হ্যাঁ, তাহলে ওটা কি সত্যতা কিভাবে মানবো আমরা? সেই জন্য সনাতন হচ্ছে প্রকৃত ধর্ম। সেই জন্য সনাতনের আশ্রয় গ্রহণ করতে হবে এবং আমাদের মনুষ্য জন্মকে সার্থক করতে হবে। হুম, তো তাৎপর্য, ভগবানের চিন্ময় লীলা কেবল বিমোহিত করি নয়, তা আপাত দৃষ্টিতে বিরুদ্ধ ভাব সম্বলিত। পক্ষান্তরে বলা যায় যে তা মানুষের সীমিত চিন্তা শক্তির অতীত। ভগবান হচ্ছে সমস্ত অস্তিত্বের সর্বব্যাপ্ত পরমাত্মা। তথাপি তিনি পশুদের মধ্যে শুকর রূপে, মানবের মধ্যে রাম, krishna আদি রূপে, ঋষিদের মধ্যে না নরনারায়ণ রূপে এবং জলচরদের মধ্যে মীন রূপে অবতীর্ণ হন। তথাপি তাকে বলা হয় অজ। এবং এই জগতের তার করণীয় কিছুই নেই। শ্রুতি মন্ত্রে বলা হয়েছে যে পরম পরব্রহ্মের করণীয় কিছুই নেই, কেউই তার সমকক্ষ নয় অথবা তার থেকে শ্রেষ্ঠ নয়। তার বিবিধ শক্তির শক্তি রয়েছে এবং তার স্বাভাবিক জ্ঞান, বল এবং ক্রিয়ার দ্বারা সব কিছুই সম্পন্ন হয়। এই সমস্ত উক্তি নিঃসন্দেহে প্রমাণ করে যে ভগবানের লীলা, রূপ এবং কার্যকলাপ আমাদের সীমিত চিন্তা শক্তির অতীত, এবং যেহেতু তিনি অচিন্ত শক্তি সম্পন্ন, তাই তার পক্ষ সবকিছুই তার পক্ষে সবকিছুই সম্ভব। তাই কেউই তার সঠিকভাবে অনুমান করতে পারে না। ভগবানের প্রতিটি কার্য সাধারণ মানুষের পক্ষে বিমোহিতকর। বৈদিক জ্ঞানের দ্বারা তাকে জানা যায় না, হ্যাঁ, কিন্তু শুদ্ধ ভক্তরা তাকে সহজেই জানতে পারেন, কেননা তারা তার সঙ্গে অন্তরঙ্গভাবে সম্পর্কিত। ভক্তরা তাই জানে যে জানেন যে যদিও তিনি পশুকুলে আবির্ভূত হন, তথাপি তিনি পশু নন। মানবকুলে মধ্যে আবির্ভূত হলেও তিনি মানুষ নন, ঋষিদের মধ্যে আবির্ভূত হলেও তিনি ঋষি নন, এবং জলচরের মধ্যে আবির্ভূত হলেও তিনি জল মৎস্য নন। সর্ব অবস্থাতেই তিনি শাশ্বত পরমেশ্বর ভগবান। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী। কি সুন্দর কথা।
এরকম কোথাও পাবেন? আমি তো কোথাও শুনি না। হ্যাঁ, অন্যান্য ধর্মগুলো শুধু ভেজালে ভরা, এই করেছে সেই করেছে ওই করেছে, তার কোনো প্রমাণ নেই, ই নেই। হ্যাঁ, একে মারো সেকে ধরো। আর সনাতন ধর্ম কত সুন্দর, কত মানবতা তার মধ্যে দেখুন, প্রত্যেকটা প্রাণী প্রাণীর প্রতি তাদের প্রেম ভালোবাসা। হ্যাঁ, আমরা মুখে মুখে বাঘ পালি, হ্যাঁ শিয়াল পালি, হরিণ পালি, আর হাঁস মুরগি কেটে খাই। তাটা কি মানবতা হলো? প্রেম থাকবে তো সবার মধ্যে প্রেম থাকবে, সবার জন্য সমান ভাব থাকবে আমাদের, তাই না? যে আমার ভালো লাগে সে তাকে, যে আমার সুলভ তাকে ধরে খাও, আর যে আর আমার দুর্লভ তাকে জঙ্গলের মধ্যে আটকে রাখো, ও হচ্ছে পালিত, ওকে মারলে সমস্যা। এটা বোকামি বুদ্ধি, এটা বুদ্ধিমানরা কখনো করে না। বুদ্ধিমানের জন্য সবাই সমান। সেজন্য gita ভগবান বলেছেন, দেখুন ধর্মশাস্ত্রে কি শিক্ষা দিচ্ছেন আমাদের, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিত সমদর্শিনী। যিনি বিদ্যা বিনয় সম্পন্ন ব্যক্তি, যে বিদ্বান ব্যক্তি বা প্রকৃত পণ্ডিত, তিনি কি করেন? একজন ব্রাহ্মণ বা মানুষকে, একটা কুকুরকে, একটা হাতিকে, একটা সাধারণ তুচ্ছ প্রাণীকে, সবাইকে সমান চোখে দেখে। এরা সবাই হচ্ছে ভগবানের সৃষ্ট জীব এবং আমাদের সবার এই জগতে বাস করার, থাকার অধিকার আছে। কিন্তু আমরা কি মনে করি? আমি অমুক, আমার শুধুমাত্র অধিকার আছে, আর তোদের কার অধিকার নাই, দে সব আমার, সব আমি খাবো একা। এটা হচ্ছে বোকার স্বর্গ। হ্যাঁ, তোমরা যত করবা চালাকি, পরে দেখবা চালাকি। হ্যাঁ, যতই আমরা চালাকি করার চেষ্টা করি, আমরা অন্যের স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ করি, অন্যের সবকিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করি, ততই আমরা সমাজে কোণঠাসা হয়ে যাব। সেজন্য সবার উচিত উদার হওয়া। আর উদারতা শিক্ষা কে দেয়? একমাত্র সনাতন। এই সনাতন সংস্কৃতি ছাড়া উদারতা শিক্ষা কেউ দেয় না, কোথাও নেই, পৃথিবীর কোনো ধর্মে নেই। যদ্যপি সেগুলো মানুষের বানানো ধর্ম, সেগুলো কোনো ভগবান বানায়নি। একমাত্র যে সনাতন ধর্ম, সেটাই ধর্ম সাক্ষাৎ ভগবত প্রণীতম, এটা ভগবানের দ্বারা তৈরি। সেজন্য এই শৃঙ্খলাগুলো খুব সুন্দর, সাজানো গুছানো। আর যেগুলো মানুষ বানিয়েছে, সে মানুষের ত্রুটি থাকবে, চারটি ত্রুটি সবার মধ্যে আছে, ভুল, প্রমাদ, বিপ্রলিপ্সা, কর্ণাপাটা, এই চারটে ভুল থাকবেই। যেহেতু মানুষ বানিয়েছে ভুল আছে, আর ভুলের কারণেই মারামারি কাটাকাটি মারামারি কাটাকাটি চলছে পৃথিবী ভরা।
আর সনাতন সুন্দর বলে তাই সবাই উদার। আসো ভাই, আমার বুকে আসো, তুমি আমার ভাই। হুম, দেখুন সনাতন ধর্মের শাস্ত্রে গীতায় কি বলেছেন ভগবান, কি বলেছেন? মামে বংশে জীবলোকে জীবভূত সনাতন। প্রত্যেকটা জীব আমার সনাতন অংশ। এই বলে নাই হিন্দুরাই আমার অংশ। এই একমাত্র হিন্দু হও তাহলে তুমি আমার কাছে থাকবা, না হলে তোমার গলা কাটে দেওয়া হবে, এরকম বলেনি ভগবান। ভগবান হচ্ছে প্রত্যেকটা জীব আমার অংশ, যারা আমাকে ভালোবাসবে তারা আমার কাছে চলে আসবে, যারা আমাকে ভালোবাসবে না তারা দৈবী মায়ার দ্বারা এই জগতে কষ্ট দুঃখ পাবে। সাধারণ কথা, এদের আমাদের বুঝে নিতে হবে আমরা তো কি করতে হবে। যারা প্রকৃত বুদ্ধিমান তারা কি করেন? হ্যাঁ, তারা সনাতন ধর্মের আশ্রয়ে গিয়ে ভগবত ভক্তির মাধ্যমে নিজেদেরকে শুধরায়। আমরা একজন ডাকাত থাকতেই পারি, আমরা একজন খারাপ লোক থাকতেই পারি, আমরা একজন অমুক থাকতেই পারি। হ্যাঁ, তা আমাদের ধর্মের কর্তব্য কি? সেই ধর্মের প্রেম, ধর্মের বাণীর মাধ্যমে, ধর্মের সুন্দর সুশৃঙ্খল বাতাবরণের মাধ্যমে আমাদেরকে সুন্দর সুশৃঙ্খল জীবন প্রদান করা, যার মাধ্যমে আমরা হিংসাকে ত্যাগ করে দিয়ে সুন্দর এবং প্রেমময় জীবন লাভ করব। আর ধর্মই যদি আমাদেরকে শিক্ষা দেয় অমুককে কাটো, অমুককে মারো, অমুককে এই করো, তাহলে সেরকম ধর্ম হতে পারে? সেটা কখনোই জগতে ধর্ম হতে পারে না। তাই আমি তো সবাইকে আহ্বান করব, আপনারা আসুন, দেখুন, পড়ুন, বুঝুন, তারপরে চিন্তা করুন। এই নয় যে আসি এসেই ধর্ম গ্রহণ করো, না, আগে জানুন, আমাদের ধর্ম সম্বন্ধে জানুন যে প্রকৃত ধর্ম কি, প্রকৃত প্রেম কি, প্রকৃত মানবতা কি, সেগুলো জানুন। আরে কমসে কম মানবতার পূজারী হয়ে তো আমরা এখানে জগতে চলে যেতে পারবো। জগতে কিছু করি আর না করি, জগতে আমাদের ধর্ম হোক না হোক, মানবতার পূজারী হতে যেতে পারবো, কমসে কম এই শিক্ষাটা তো লাভ করতে পারবো আমরা এখান থেকে। হ্যাঁ, সেজন্য আমাদের সনাতনে আসতে হয়, যেটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ব্রহ্মার মাধ্যমে হ্যাঁ এই জগৎ জীবকে প্রদান করেছেন। সেজন্য আমরা যদি সনাতন সংস্কৃতির এই সনাতন হ্যাঁ সংস্কৃতির যে সনাতন ধর্ম আমরা গ্রহণ করি এবং এর সঠিক পালন করি, তাহলে কমসে কম জগতে আমরা ভদ্রলোক হয়ে থাকতে পারবো।
ভদ্রলোক। প্রভুপাদ বলেছেন যদি কিছু হয় বা না হয় তো কমসে কম আমরা ভদ্রলোক। কি ভদ্রলোক? ভদ্রলোক মানে যে আমিষ খায় না, কোনো জীবকে হত্যা করে না। ভদ্রলোক মানে সে কোনোদিন নেশা ফেশা করে না, মাতাল নয় সে। ভদ্রলোক মানে সে কোনো অবৈধ সঙ্গ নয়। হ্যাঁ, অন্যান্য ধর্মে কি কি আছে, স্ত্রী দেখলেই লাফাই পড়ো তাদের। হ্যাঁ, না, আমাদের ধর্ম কি শিক্ষা দেয়? আমাদের ধর্ম সংযম শিক্ষা দেয়, লাফাই পড়ার শিক্ষা দেয় না। আমাদের ধর্ম কি শিক্ষা দেয়? হ্যাঁ, নিজেকে কন্ট্রোল করার শিক্ষা দেয়।
সঙ্গে।
হ্যাঁ, সংযম। হ্যাঁ, সেজন্য শ্রীমদ্ ভাগবতে আমাদের বলেছেন যে অভ্যর্থিতম তদা তস্মৈ স্থানম কলৌ দদৌ দূতম পানম স্ত্রিয়ম শুয়া যত্র অধর্ম। চার প্রকার অধর্ম ভাগবতে বর্ণনা করা আছে। কি কি? দূতক্রিয়া, তাস পাশা খেলা, পানম আসব পান, মদ মদিরা খাওয়া, হ্যাঁ, নেশা ভাঙ করা, অবৈধ সঙ্গ, বিবাহ বহির্ভূত সম্পর্ক নয়, এবং এই স্ত্রী সঙ্গ থেকে ধীরে ধীরে নিজেকে তুলে নিতে হবে, এর প্রতি আসক্তি রাখলে হবে না, এর প্রতি শিক্ষা দেয়। এবং শুয়া, কোনো জীবকে হত্যা করা যাবে না। এটা হচ্ছে ধর্মের শিক্ষা, মানে অধর্ম ত্যাগ করে ধর্ম পালন করো। হ্যাঁ, মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন অসৎসঙ্গ ত্যাগ, এই তো বৈষ্ণবাচার। তা আমাদের কি করতে হবে? অসৎসঙ্গ ত্যাগ করতে হবে, অধার্মিকদের সঙ্গ ত্যাগ করতে হবে, তাহলেই আমরা ধার্মিক। এর জন্য আলাদা কিছু ই নেই, সহজভাবে আমাদেরকে ধর্ম পালন করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা সুখী হব, সুন্দর হব। যেমন এখানে ভগবান কত সুন্দর বর্ণনা করেছে, হ্যাঁ, ব্যাসদেব বর্ণনা করেছেন যে ভগবান সে অজ, তার কারো মাতৃগর্ভে ভগবান জন্মগ্রহণ করে না, তারপর সে জন্মগ্রহণ করেন। তার কোনো কর্ম করতে হয় না, তারপর তিনি কর্ম করেন। তারপর তিনি বিভিন্ন কুলেই নয়, শুধু মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন। ভগবান নরসিংহ রূপ ধারণ করেছেন প্রহ্লাদকে রক্ষা করার জন্য, তিনি বরাহ রূপ ধারণ করেছেন পৃথিবীকে রক্ষা করার জন্য, হ্যাঁ, তিনি বামন রূপ ধারণ করেছেন অসুরদের কাছ থেকে রাজ্যকে দখল মানে উদ্ধার করার জন্য, হ্যাঁ, তিনি মৎস্য রূপ ধারণ করেছেন বেদকে রক্ষা করার জন্য, হ্যাঁ, তো ভগবান কত সুন্দর, সে মানুষগুলো আসছেন, পশুগুলো, আবার ঋষিগুলো আসছেন। নরনারায়ণ ঋষি রূপে তিনি জন্মগ্রহণ করেছেন, আবির্ভূত হয়েছেন, হ্যাঁ, ধ্যান জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। এই হচ্ছে ভগবান। না আমরা চোখে দেখি না তাকে, শুনি না, কিছু বুঝি না, তার চোখ নেই, তার মুখ নেই, সে খায় না, সে পড়ে না, কিছু বলে না, সে কি ভগবান হয়? সে কিভাবে সর্বশক্তিমান হলো? আরে সর্বশক্তিমান হলে কিছু করে দেখাবে, আর সে সর্বশক্তিমান কিছুই করে না, চোখ নাই, মুখ নাই, দেখে না, শোনে না, বলে না, খায় না, পড়ে না, কিছু করে না, তা সে কিভাবে ভগবান হয়? হ্যাঁ, যদি সর্বশক্তিমান হন তাহলে তার শক্তি দিয়ে দেখাবেন জগৎকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখিয়েছিলেন অর্জুনকে, তাই না? কেন? তার সর্বশক্তির প্রকাশ দেখিয়েছেন, দেখো আমি কে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করেছেন? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোবর্ধন ধারণ করে সাত বছর বয়সে একুশ কিলোমিটার গোবর্ধন, সাত দিন সাত রাত অলৌকিক কার্য করে দেখিয়েছেন। হ্যাঁ, সেজন্য আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে iskcon-এর ভক্তদের জিজ্ঞেস করুন, তারা আপনাদের সঠিক উত্তর দেবে এবং সঠিক পথের সন্ধান দিতে পারবে। এবং সারা পৃথিবীতে iskcon, International Society for Krishna Consciousness, iskcon, iskcon-এর ভক্তরা হ্যাঁ সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সঠিক উত্তরের মাধ্যমে তাদেরকে একত্র করছেন। কিসের পথে? মানবতার পথে। তাদের মানবতা বাণী তৈরি তৈরি করছেন, প্রেমবাদী তৈরি করছেন, যারা মানুষকে প্রেম প্রদান করছে। আমাদের যখন কারো বন্যা হয়, যখন ভূমিকম্প হয়, তখন কি iskcon ভক্তরা দেখে, এই তুমি অমু আমার ধর্মের লোক না, তোমাকে খাবার দেবো না, এই তুমি আমার এই লোক না, তোমাকে এই করতে হবে তাহলে দিব। করে কখনো iskcon ভক্তরা? করে না। কারণ আমরা জানি প্রত্যেকটা জীব হচ্ছে ভগবানের অংশ, সে ভগবানের সৃষ্ট জীব, বসুদেব কুটুম্বকম। আমরা কাউকে কোনো ধর্মের দ্বারা বিচার করি না। হ্যাঁ, সেজন্য সনাতনের এত সুন্দর সংস্কৃতিকে গ্রহণ করুন এবং আপনারা আপনাদের মনুষ্য জন্মকে সার্থক করুন এবং অন্তিমে ভগবানের কাছে ফিরে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কে নিতাই গৌর প্রেমানন্দ।